যে যারা বেশি মাত্রায় সত্যম শিবম সুন্দরমের বাণী প্রচার করবেন তাদের মুখে আজকাল অসত্যের বাণী প্রচারিত হচ্ছে। এই মিথ্যাচার আমাদের দেশকে একটা সংঘাতের দিকে নিয়ে যাওয়া যাওয়া নিয়ে যাচ্ছে। এটা থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যেখানে আমরা সবসময় আমরা বলি ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের সকল উৎসবাদি উদযাপন করি, কিন্তু ইদানিং একটা অপশক্তি আমাদের এই সাম্প্রদায়িক যে সম্প্রীতি আছে সেটা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। আমাদেরকে সেই অবস্থা থেকে অবশ্যই পরিত্রাণ পেতে হবে এবং আমরা এটাকে কখনোই সহ্য করব না যে বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক অবস্থার সৃষ্টি হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়। আর যে বিষয়টা আমরা দেখেন, সবসময় যখন কোনো রাজনৈতিক অস্থিরতা থাকে তখনই আমাদের মসজিদ, মন্দির ইত্যাদি নিয়ে একটা অস্থিরতার বিষয় আসে। আমরা যেখানে সকলেই সকল ধর্মের মানুষজন ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত সমস্যা সমাধান করি, সেখানে বহিঃশক্তি থেকে অপপ্রচারের মাধ্যমে আমাদের মধ্যে যে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করা হয়, যে ইন্ধন দেয়া হয়, আমরা সেটার তীব্র নিন্দা জানাই। আপনারা অবশ্যই সত্যম সত্য শিবম সুন্দরমের এই বিষয়টাকে কলঙ্কিত করবেন না। এবং আমরা মনে করি যে যেহেতু পার্শ্ববর্তী দেশে সনাতনপন্থীদের সংখ্যা বেশি, তারা এটা বেশি করে লালন করবেন এবং মনে প্রাণেও সেটাকে বিশ্বাস করবেন এবং বাংলাদেশে বিশেষ করে ভারতবর্ষে এটাকে সঠিকভাবে বাস্তবায়িত করবেন। সেইখান সেখান থেকে আপনারা নিশ্চয়ই পদচ্যুত হবেন না, এই সাম্প্রদায়িকতার জিগির আর তুলবেন না। আমরা সত্যম শিবম সুন্দরের আমরা সকলেই পূজারী, এতে কোনো সন্দেহ নাই। যে যেভাবেই বিশ্বাস করুন না কেন, আমরা সকলেই শান্তির বাণী। এখানে যারা মুসলমান সম্প্রদায় আছেন, আমরা আমরা নিজেরা জানি ইসলাম শান্তির ধর্ম, এখানে কোনো অশান্তির কোনো স্থান নাই। আর আপনারা আমরা সকলেই শান্তিকামী। এই শান্তির হাত থেকে আমাদেরকে কেউ অন্য অন্যদিকে ডাইভার্ট করতে পারবে না। আমরা এই আশাবাদ ব্যক্ত করে এবং যারা অসত্যের পূজারীর দিকে নজর দিয়েছে তাদেরকে সত্যম শিবম সুন্দরমের আদর্শে উজ্জীবিত হয়ে পরিপূর্ণভাবে শান্তিপূর্ণ বাংলাদেশ তথা ভারত, সমগ্র ভারত উপমহাদেশে যেন আমরা শান্তির বাণী আরও ব্যাপকভাবে প্রচার করতে পারি এবং প্রসার করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আক্তার হোসেন ভাই।